আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বাংলাওয়াশ কীর্তির লক্ষ্যে নেমে ধসের লজ্জা টাইগারদের। বকেয়া বেতনের দাবিতে হরতাল ডেকেছেন সাকিবরা। যে কাজ করেছি বাংলাদেশের গর্ব করতে পারে, bcb সভাপতি আমিনুল। বাংলাদেশ পাকিস্তান তৃতীয় ম্যাচের টিকিটের অর্থ মাইলস্টোন দুর্ঘটনায় আহতদের দেবে bcb. শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাওয়াশ কীর্তির লক্ষ্যে নেমে ধসের লজ্জা টাইগারদের। আগেই সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। লিটন দাসদের সামনে সুযোগ ছিল পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার। পাকিস্তান থেকে সঙ্গী করে ফেরার লজ্জা ফিরিয়ে দিয়ে প্রতিশোধের লক্ষ্যে একাদশে 5 পরিবর্তন আনে বাংলাদেশ। টি-20-র মৌলিক সমন্বয় ভেঙে হিতে বিপরীত হয়েছে। টপের পর ভঙ্গুর মিডল অর্ডারের ধসে টি-20-তে নিজেদের সর্বনিম্ন রানের অল আউটের সংখ্যায় পড়ে বাংলাদেশ। সাইফুদ্দিন সেই রাঙানিতে থামালেও 16.4 ওভারে 104 রানে ধসে গেছে স্বাগতিকরা। 74 রানের বড় হারের সিরিজ শেষ করেছে 2-1 ব্যবধানে। স্বাগতিকদের এই ব্যাটিং বিপর্যয় দেখে প্রেস বক্সে থাকা পাকিস্তানি সাংবাদিকদের মুখে হাসি ফোটে। খেলার চিন্তা বাদ দিয়ে মিরপুরের স্মৃতি ধরে রাখতে তারা ফটো সেশনে ব্যস্ত হয়ে পড়ে। মিডল অর্ডারে শেখ মেহেদী, শামীম পাটোয়ারি দুই অঙ্কে যেতে পারেননি। 41 রানে নেই 7 উইকেট। নাসুম আহমেদ করেন 9 রান। একটা সময় মনে হচ্ছিল দলীয় সর্বনিম্ন 70 রানের রেকর্ড আজ ভেঙে যায় কিনা। সাইফুদ্দিনের সৌজন্যে সেই রেকর্ড আজ ভাঙেনি। তবে এই পেস বোলিং অলরাউন্ডারের 34 বলে 2 4 ও 2 ছক্কায় 35 run অপরাজিত ইনিংসও দলের কোনো কাজে আসেনি।
It was a dead rubber, and some of the guys getting international experience.
পরাজয়ের ব্যবধান কমেছে মাত্র। শরীফুল ইসলাম 8 রানে ক্যাচ দিতেই 16.4 ওভারে 104 রানে অল আউট হয় বাংলাদেশ।
No ball, you have to reload and rebowl.
3টি wicket নেন সালমান মির্জা, 2টি করে নেন ফাহিম আশরাফ এবং মোহাম্মদ নওয়াজ। এর আগে আজ বৃহস্পতিবার মিরপুর শেরে বাংলা টস হেরে ব্যাটিংয়ে নেমে 20 ওভারে 7 উইকেটে 178 রান তোলে পাকিস্তান। উইকেটে ব্যাটিং সহায়ক থাকায় তাদের শুরুটা ছিল দারুণ। 7.5 ওভারে ওপেনিং জুটিতে আসে 82 রান। সাইব আইয়ুবকে ফিরিয়ে এই জুটি ভাঙেন নাসুম আহমেদ। দলের দ্বিতীয় উইকেটও আসে তার ঘূর্ণিতেই। 29 বলে 50 করা সাহিব জাদা ফারহান 63 রান করে আউট হন শেখ মেহেদীর তালিবন্দি হয়ে। দুইবার জীবন পাওয়া মোহাম্মদ হারিসকে সেই নাসুমের তালুবন্দি করেন তাসকিন। পাকিস্তানের চতুর্থ উইকেটের পতন ঘটান শরীফুল ইসলাম। 17 বলে 33 রান করা হাসান নওয়াজ ফেরেন শেখ মেহেদী দারুণ গেছে।
So they're 1, 2 or 3 19.
নিয়মিত উইকেট হারালেও শেষ 5 ওভারে Pakistan তুলেছে 46 রান।
Mustafizur could have been played here.
38 রানে 4 উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ, 2টি নিয়েছেন নাসুম।
You could have still made a lot of changes, but
এছাড়া একটি করে শিকার ধরেছে শরীফুল এবং সাইফুদ্দিন।
Mustafizur, I thought on a surface.
বকেয়া বেতনের দাবিতে হরতাল ডেকেছেন সাকিবরা। জাতীয় দল থেকে অবসর নেওয়া সাকিব আল হাসানকে আবার ফেরানো নিয়ে মাঝে মাঝে কথা বলতে হয় bangladesh cricket বোর্ডকে। সাকিব অবশ্য নিজেকে ব্যস্ত রাখছেন। কদিন আগে খেলেছেন গ্লোবাল সুপার লিগ, এরপরে চলে গেছেন ম্যাক্স 60 ক্যারিয়ান লিগ খেলতে। কিন্তু টি10 এই টুর্নামেন্ট মাঝপথেই থেমে গেছে। বকেয়া বেতনের দাবিতে খেলতে অস্বীকৃতি জানিয়েছেন ক্রিকেটাররা। টুর্নামেন্টে সাকিবের মতো ডেভিড ওয়ার্নার, অ্যালেক্স হেলস ও কার্লোস ব্র্যাথওয়েটরা খেলেছেন। গত বছর প্রথম আবির্ভূত হয় ম্যাক্স 60, কিন্তু দ্বিতীয় বছরে একের পর এক ঝামেলা শুরু হচ্ছে। এখন পর্যন্ত 5টি ম্যাচ স্থগিত হয়েছে খেলোয়াড়দের হরতালে। টুর্নামেন্ট শুরুর 30 দিন আগেই সব বেতন পরিশোধ করার কথা থাকলে এখনো ক্রিকেটাররা নাকি বেতন বুঝে পাননি। গত 22 জুলাই সাকিবদের মায়ামি ব্লেজের দুটি ম্যাচের কোনোটি মাঠে গড়ানি। গত মঙ্গলবার বিকেলে ম্যাক্স 60 তাদের ইনস্টাগ্রামের পেজে জানিয়েছে, মাঠের বাইরের কারণে সব খেলা বাতিল হয়েছে এবং জানিয়েছে আগামী বৃহস্পতিবার ক্যারিবিয়ান টাইগার্স ও ভেগাস ভাইকিংসের মধ্যে ফাইনাল হবে। যদিও লিগ টেবিলে ভাইকিংস তৃতীয়, কিন্তু সে পোস্ট ডিলিট করা হয়েছে। এরপর বুধবার সকালে নতুন পোস্টে জানানো হয়, Vegas Viking runners up play off খেলবে গ্র্যান্ড কেমেন ফ্যালকনসের বিপক্ষে, এরপর ট্রফি দেওয়া হবে। মজার ব্যাপার, ফ্যালকন পঞ্চম ছিল লিগে। এদিকে ক্রিকেটারদের বৈশ্বিক সংস্থা ক্রিকেটারদের পক্ষে দাঁড়িয়েছে। তারা বলছে, এই ঘটনা আবারও দেখিয়ে দিয়েছে বর্তমানে চুক্তিগুলো গুরুত্বহীন কাগজে পরিণত হয়েছে। সর্বশেষ বিপিএল এর দুর্বার রাজশাহীর বিরুদ্ধেও বকেয়া বেতনের দাবিতে ম্যাচে বয়কট করেছিল বিদেশি ক্রিকেটাররা। যে কাজ করেছি বাংলাদেশ গর্ব করতে পারে, bcb সভাপতি আমিনুল। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভায় যোগ দিচ্ছে সবগুলো দেশ। বৃহস্পতিবার ও শুক্রবার দুদিন এসিসির সভা অনুষ্ঠিত হবে ঢাকায়। রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এই সভা অনুষ্ঠিত হবে। পূর্ণ সদস্যভুক্ত তিন দেশ ভারত, শ্রীলঙ্কা ও আফগানিস্তান যোগ দেবে কিনা তা নিয়ে দুশ্চিন্তা ছিল। তবে গতকাল রাতের শঙ্কার সব মেঘ কেটে গেছে। bcb সভাপতি ও এসিসি সভার আয়োজকের প্রধান আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন, সব দেশের অংশগ্রহণ অনুষ্ঠিত হবে এসিসি সভা। যারা সরাসরি আসতে পারেনি তারা যোগ দেবে অনলাইনে। এখন পর্যন্ত কেবল ভারত ও শ্রীলঙ্কা অনলাইনে সভায় যোগ দেবে, বাকিরা চলে এসেছেন। গতকাল রাতে এসিসির আনুষ্ঠানিক নৈশভোজে অনুষ্ঠান থেকে বেরিয়ে যাওয়ার পথে গণমাধ্যমের মুখোমুখি হবে bcb র সভাপতি। তিনি বলেন, গত 2 দিন ধরে বেশ কিছু পরিকল্পনা করছি। সবার আগে ক্রিকেট। আমাদের সবার মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে, যেহেতু বাংলাদেশ এসিসির এজিএমটা হোস্ট করছি, সেই দায়িত্বটা নিয়ে সকলের সাহায্য নিয়ে আমরা সবাইকে রাজি করাতে পেরেছি ক্রিকেটের স্বার্থে। কালকের এসিসি এজিএম সবাই অংশ নিচ্ছে, যারা আসতে পারছে না তারা অনলাইনে যোগ দেবে। যারা এরই মধ্যে চলে এসেছে তিনটা পূর্ণ সদস্য আজ রাতে আফগানিস্তান আসবে, পাকিস্তান বাংলাদেশ আছে এখানে। ভারত বলেছে অনলাইনে যোগ দেবে, শ্রীলঙ্কা যোগ দেবে, সব মিলিয়ে সবাই যুক্ত হচ্ছে, যোগ করেন তিনি। bcb র একাধিকবার জানিয়েছেন তারা কেবল এসিসি সভার হোস্ট এবং শুধুমাত্র লজিস্টিক সাপোর্ট দেওয়ার কাজ করছে।
তবে bcb যে সভাটি আয়োজন করতে বড় ভূমিকা রেখেছে এবং পূর্ণ সদস্যভুক্ত তিন দেশকে যুক্ত করতে পেরেছে, সে আঁচও দিয়ে রাখলেন। আমি এখানে বিস্তারিত বলবো না, তবে বাংলাদেশ গর্ব করতে পারে। আমি বিস্তারিত বলবো না, তবে আমি বাংলাদেশের একজন প্রতিনিধি হিসেবে গর্ব করতে পারি আমরা যে কাজটা করেছি। বাংলাদেশ পাকিস্তান তৃতীয় ম্যাচের টিকিটের অর্থ মাইলস্টোন দুর্ঘটনায় আহতদের দেবে bcb. সম্প্রতি রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে সম্প্রতি রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে bangladesh cricket বোর্ড একটি মানবিক উদ্যোগ নিয়েছে। বৃহস্পতিবার পাকিস্তানের বিপক্ষে তৃতীয় ও শেষ টি-20 ম্যাচের টিকিট বিক্রির পুরো অর্থ bcb দান করেন মাইলস্টোন দুর্ঘটনায় আহতদের চিকিৎসাধীন সহায়তা এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে 2024 সালের জুলাই বিপ্লবের শহীদ ও আহতদের পরিবারকে। গত সোমবার মাইলস্টোন স্কুল প্রশিক্ষণকালীন একটি বিমান বিধ্বস্ত হলে এখন পর্যন্ত অনেক নিহত এবং শতাধিক আহত হন। এই দুর্ঘটনার পর bcb সিরিজ জয়ের উৎসর্গ করে নিহত আহতদের স্মরণে দ্বিতীয় ম্যাচের আগে এক মিনিটের নীরবতা পালন করে এবং দোয়া মাহফিলের আয়োজন করে। bcb এক বিবৃতিতে বলা হয়েছে, bangladesh cricket বোর্ড ঘোষণা করেছে যে আজ শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার তৃতীয় ও শেষ টি-20 আন্তর্জাতিক ম্যাচের টিকিট বিক্রি পুরো আয় সাম্প্রতিক জাতীয় ট্র্যাজেডিগুলোর প্রেক্ষিতে মানবিক সহায়তায় দান করা হবে। তারা আরও জানিয়েছে, শোক ও স্মৃতির এই মুহূর্তে সংহতির নিদর্শন হিসেবে bcb পুরো টিকিট আয় দুটি খাতে প্রদান করে। সম্প্রতি ঢাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ঘটে যাওয়া মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের পরিবার এবং 2024 সালের জুলাই বিপ্লবের শহীদ ও আহতদের সহায়তার কাজ করা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। bcb সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, bangladesh cricket শুধুমাত্র একটি খেলা নয়, এটি আমাদের জাতীয় আত্মার অংশ। শোক ও স্মৃতির এ সময় আমাদের একসঙ্গে দাঁড়ানো উচিত। এই সম্প্রতি হৃদয় বিদারক ঘটনাগুলোর শিকার পরিবার ও প্রিয়জনদের জন্য সামান্য হলেও সহানুভূতির অংশীদার হতে পেরে bcb গর্বিত। আমাদের চিন্তা ও প্রার্থনা সবসময় তাদের সঙ্গেই থাকবে। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। বাংলাওয়াশ কীর্তির লক্ষ্যে নেমে ধসের লজ্জা টাইগারদের। বকেয়া বেতনের দাবিতে হরতাল ডেকেছেন সাকিবরা। যে কাজ করেছি বাংলাদেশের গর্ব করতে পারে, bcb সভাপতি আমিনুল। বাংলাদেশ পাকিস্তান তৃতীয় ম্যাচের টিকিটের অর্থ মাইলস্টোন দুর্ঘটনায় আহতদের দেবে bcb. এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।